রথযাত্রার দিন জগন্নাথ দেবের রথ কার দরজায় থামে জানেন এই রাজনৈতিক নেতারা? যার দরজায় থামে তার নাম ভক্ত সালাবেগ, মুসলিম সুবেদারের ছেলে। অতীতে তার গল্প আপনাদের শুনিয়েছি, না বললেই নয়তে। যুদ্ধে আহত হয়ে মায়ের পরামর্শে কৃষ্ণ ভক্ত হয়ে গেছিলেন, আর সুস্থ হওয়ার পর বৃন্দাবনে বসে কৃষ্ণের ভজন লিখতেন। একবার রথযাত্রায় জগন্নাথ দর্শনের ইচ্ছে হলো, কিন্তু রাস্তায় অসুস্থ হয়ে পড়লেন, ফলে রথযাত্রায় ফিরতে পারেননি। উল্টো রথের দিন মন্দির থেকে 800 মিটার দূরে একটা মোড়ে জগন্নাথ দেবের রথ থেমে গেল। সালাবেগ এসে জগন্নাথ দর্শন করলেন আর তারপর রথ চলতে শুরু করল। সেই জায়গাতেই নিজের মঠ বানিয়ে জগন্নাথের ভজন লিখতেন সালাবেগ। আর এখনো আজকের দিনেও জগন্নাথের রথ ওই সালাবেগের মঠের সামনে থেমে যায়। এবার ভাবুন তো, জগন্নাথ নিজে যদি মুসলিম ভক্তকে আপন করে নিতে পারেন, তাহলে জগন্নাথের প্রসাদ হিন্দু বানালেন না মুসলিম বানালেন, তাতে কার কি এসে যায়? যায়।